আপনি হয়তো বা জেনে অবাক হবেন আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে। অ্যান্ড পৃথিবীতে যে কোনো জিনিসই সৃষ্টি হয় তার পিছনে থাকে একটি উদ্দেশ্য।
দেখেন, মানুষ কেন সৃষ্টির সেরা জীব? আমাদের কিন্তু হাতির মতো বিশাল দেহ নেই, বাঘের মতো তীক্ষ্ণ থাবা নেই, আমরা চিতার মতো দ্রুত দৌড়াতেও পারছি না। অর্থাৎ শারীরিক দিক থেকে যদি চিন্তা করেন, অন্য কোনো না কোনো প্রাণী মানুষের চেয়ে এগিয়ে আছে। পাখি আমাদের চেয়ে ভালো উঠতে পারছে, মাছ আরো ভালো সাঁতার কাটতে পারছে, বাট মানুষ সৃষ্টির সেরা জীব just because of human brain. এবং এই ব্রেইনটাকে চালানো কিন্তু আমাদের শিখতে হবে, because আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, তিনি আদম আলাইহিস সালামকে সকল বস্তুর নাম শিক্ষা দিলেন। অর্থাৎ মানুষের ম্যানুয়ালটা এরকম ভাবেই দেয়া হয়েছে যে আমাদেরকে কোনো না কোনো কিছু শিখেই করতে হয়। এই যে আমি কথাবার্তা বলছি, এটাও শিখতে হয়েছিল, হাঁটা চলা করছি, এই ইনফ্যাক্ট এই হাঁটা চলাটাও আমাদের শিখতে হয়েছে। সো that এই হিউম্যান ব্রেইনটাকে যদি না শিখেন, এটাকে আপনি প্রপারলি কখনোই কাজে লাগাতে পারবেন না।
কিন্তু এখানে আসল সমস্যাটা শুরু হয়, আমরা ছোটবেলা থেকে যাদের থেকে শিখি, প্যারেন্টস, সমাজ, স্কুল, তাদের থেকে মেইনলি বেশিরভাগ জিনিসই শেখা হয় যেটা নেগেটিভ অ্যান্ড আননেসেসারি। ফলে আল্লাহ আমাদেরকে যে পটেনশিয়ালটা দেয় সেটা আমরা কখনোই ইউজ করতে পারি না।
যেমন আমরা যদি কিছু একটা কিনে এটার ম্যানুয়াল না পড়েই চালানো শুরু করি, তাহলে কিন্তু আমরা এটার ফুল পটেনশিয়ালটা ইউজ করতে পারবো না। আবার ভুলভাবে চালানোর কারণে এটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা আমাদের জীবনের সাথেও একই ভুল করে যাচ্ছি।
আমাদের ব্রেন একটা সুপার কম্পিউটার থেকেও পাওয়ারফুল, কিন্তু আমরা জানি না এটাকে কিভাবে ব্যবহার করতে হয়, এটার মাধ্যমে আমাদের লাইফের কন্ট্রোল কিভাবে নিতে হয়। ফলে আমরা হাজারো প্রবলেমের মধ্যে পড়ি।
ধরুন আপনার গন্তব্য পাঁচশো কিলোমিটার দূরে, এখন আপনি যদি হেঁটে হেঁটে যান তাহলে সময় লাগবে পঁচিশ দিন, আর একটা হেলিকপ্টার ব্যবহার করলে মাত্র এক ঘন্টায় চলে যেতে পারবেন। এটাকে বলা হয় লেভারেজ। অ্যাজ সেম অ্যাজ আপনি যদি ব্রেইনের ম্যানুয়াল না জেনে একটা পরিশ্রম করতে থাকেন, তাহলে আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, আর যদি ব্রেইনের ম্যানুয়ালটা জেনে নেন তাহলে আপনি চলে যাচ্ছেন প্লেন মোডে এবং খুবই কম সময়ে আপনি আপনার সফলতার গন্তব্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ।
ঠিক এরকমই একটি দারুণ লেভারেজের মাধ্যমে দুই গুণ কম পরিশ্রম করে যদি পাঁচ গুণ বেশি সফলতা চান, তাহলে ঠিক আপনাকে welcome করছি the genius code ওয়েবিনারে,
যেখানে আপনি মাত্র দুই দিনেই জানতে পারবেন কিভাবে একজন অর্ডিনারি মানুষও এক্সট্রা অর্ডিনারি হয়ে ওঠে, আপনার স্ট্রাগলিং লাইফটা থেকে কিভাবে আপনি খুব দ্রুত বের হতে পারেন। এবং the genius code সেশনটিতে কিন্তু এখন খুবই স্পেশাল একটি ডিসকাউন্ট চলছে প্রথম তিরিশ জনের জন্য। তাই নিচের লিঙ্কে ক্লিক করে এখনই দেখে নিন আজকের অফার আর জয়েন করুন the genius code ওয়েবিনারে।
যেই সিম্পল অ্যামাউন্টটি দিয়ে আপনি এই ওয়েবিনারটিতে জয়েন করছেন, এই অ্যামাউন্টটি দিয়ে দিলে এমন না কিন্তু যে আপনার জীবনই শেষ হয়ে যাচ্ছে, কিন্তু অপরদিকে যদি এই অ্যামাউন্টটির কারণে আপনার লাইফে একটা টার্নিং পয়েন্ট চলে আসে, তাহলে কিন্তু এটা একটা লাইফ লং লেভারেজ হিসেবে ইউজ হচ্ছে। সো আর দেরি না করে এখনই নিচের লিঙ্কে ক্লিক করে জয়েন করুন ওয়েবিনারে। আপনার সাথে দেখা হচ্ছে the genius code ওয়েবিনারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।